তো কি খবর তোমরা বন্ধুরা, কি করছো তোমরা সবাই? তো গেরিনার কথা তো মনেই আছে তোমাদের হয়তো। হ্যাঁ, গেরিনা ওই তো যে ফ্রি ফায়ারে 12টা বাজাইছে, ওই গেরিনা আবার নতুন একটা গেম তৈরি করছে ভাই, GTA 5 এর তো মারাত্মক। সবাই বলতাছে গেরিনা ফ্রি সিটি। ভাই গেরিনা কি করতেছে ভাই, এখন গেরিনা মাথা মুথা নষ্ট হয়ে যেতেছে গা। আর গেরিনা এটা কিন্তু এখনও পার্মানেন্ট লঞ্চ করে নাই। আমি অনেক কষ্টে ডাউনলোড করছি ভাই, তোমরা যদি ডাউনলোড করতে চাও আমি একটা আলাদা ভিডিও বানাবো এটার জন্য, তার তোমাদের এটা রেসপন্স দিতে হবে আর লাইক শেয়ার সাবস্ক্রাইব কিন্তু করেই দিও, তাহলে আমি এর আরও পার্ট বের করবো। এটা ফার্স্ট পার্ট। হ্যাঁ, আর এখানে ভাই গ্রাফিক্সটা কিন্তু ভাই সেই বলা যেতাছে। আর এখানে আমাদের ঢুকাইতাছে। তো গেইনা কিন্তু এইখানটা বলে অনেক ভালো করছে। এখন অনেক বড় বড় ইউটিউবাররা রেসপন্স দিতেছে, কিন্তু কেউ এটাকে ফুল সিরিজ চালাবে না ভাই। আমি বাংলাদেশি, আমি চালাবো তোমাদের সবার জন্য। ফুল সিরিজটা আমি ফুল কমপ্লিট করবো। গেইনা ফ্রি ফায়ার তো কমপ্লিট করা গেল না, কিন্তু আমরা এটা কমপ্লিট করবো। তো এখানে ফার্স্টে লগ ইনের অপশান দিচ্ছে ভাই, দেখতে আসো তো গেমটা। তো আমরা লগ ইন করি, তাহলে একটু স্কিপ করে ফেলি আমরা এখানে। তো আমি অনেকক্ষণ স্কিপ করলাম, কিন্তু ওই লগ ইন করার পর স্টার্ট গেমে একটু সমস্যা দিচ্ছে, দাঁড়াও একটু পরে আমরা আসছি। তো অনেকক্ষণ পরে অনেক ভেজাল করার পরে আমি অনেক ভিপিএন টিপিএন চালু করার পরে অবশেষে চলে আসলাম। এখানে অনেক ক্যারেক্টার আছে যেটা আমি তো এখানে ফ্রি ফায়ারের অনেক ক্যারেক্টারের কাস্টমাইজ করা হচ্ছে। আর আমি শুনেছি এখানে ফ্রি ফায়ারের অনেক গাড়ি আছে, ফ্রি ফায়ারের মতো এটা এখানে তুমি সব কিছু করতে পারো, রেস, এরপরে গান ফাইটিং, মিশন, আর ফুল ওপেন ওয়ার্ল্ড। এখানে ক্যারেক্টার কাস্টমাইজ করতে বলছে। তো আগেরটাই ভালো, আগের হেয়ার স্টাইলটাই দিয়ে দিই। আর বডি থাকুক, আমরা একটা নর্মাল স্কিনেই অ্যাপ্লাই করি। আর এখানে বডি, হেয়ার স্টাইল আমার এটাই ভালো লাগছে, আমি হেয়ার স্টাইল রাখবো না। আর আইব্রো এখানে আমি কিছু আর খারাপ খারাপ করবো না। এখানে একটু ছোটো একটা কাট, এটা ভালো লাগতেছে, এটাই দিই। তো আর এটা আমি একটু ভয়ঙ্কর টাইপের যাতে লাগে গ্যাংস্টার গ্যাংস্টার, এটা ভালো, এটা ভালো, হ্যাঁ এটা দিই। দাড়ি টাড়ি থাকুক, আমার এই দাড়িটাই লাগবে না, একটু হালকা হালকা দিই যাতে মনে হয় না অনেক গ্যাংস্টার। আর এখানে কোনো কিছু দিব কাট, এটা না, এটা একটু বেশি ওভার হয়ে যায়, না আমি দিব না ভাবতাছি। ছোট কোনো একটা কাটা টুটা থাকলে আমি দিতাম, কিন্তু এত বড় না থাকুক, এত লাগবেও না আমার। আর যে আইবড় না, ট্যাটু তো দেওয়াই লাগবে ভাই, এটা না, এটা না, এটা না, এটা দি থাকুক, এটা থাকুক বর্তমানের লিগা। তো আমাকে ঢুকাইতাছে গেমে। ও ভাই গ্রাফিক্সটাই দেখেন ভাই, গ্রাফিক্সটাই দেখতে বলো না কেমন লাগতাছে গেমটা।
Hey, buddy, hop in the ride. Didn't you always dream of being a legend here?
তো গেমের গ্রাফিক্স সাউন্ডটা বাড়া দিই।
Okay, confirm notification by Garena free city. ভাই এই গেমটা ডাউনলোড করার লিগে আমি কত চেষ্টা করছি ভাই, আমি একদিন যাবত এটা ট্রাই করছি, এখন আমি সব বুঝে গেছি, এখন আমি সহজেই ডাউনলোড করতে পারবো। তোমরা যদি চাও আমি তোমাদের অবশ্যই আমি এটা একটা ভিডিওতে দেখিয়ে দিব। এর জন্য আমাকে অনেক রেসপন্স দিতে হবে। আমাদের হিরোরা মনে কোনো ব্যাংকের রবরি করতে আসছে, এই তো আমাদের হিরোরা। ভাই ভাই এখানে ফাইটিং স্টাইলটা দেখো ভাই, আমি নিজে খেলবো এই ফাইটিং স্টাইল। ভাই বোম ফাটলো, ও ভাই বোম ফাটাইছে, ও ভাই গান ফাইটিং। আমার একটু ল্যাগ দিতেছে, সমস্যা করো না, কারণ এটা অনেক হাই স্পেসের, আমি স্কিপ করে দিই। হ্যাঁ স্কিপ করে দিলাম। তো এখন চলো যাই। ও ভাই কন্ট্রোলার ভাই, ও ভাই, ও সরি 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 সরি, মার মার মার, একটু ল্যাগ দিতেছে, থাকুক তো আর ল্যাগ দিবে না, প্রথমবার খেলতেছি তো তাই। ও ভাই ও ভাই Fighting স্টাইলটা দেখলেই ভাই আমার মাথা নষ্ট হয়ে যেতেছে গা।
All good stuff inside. Jewelry and a vault. I've scouted it out. Let's go, buddy.
ভাই একটু দেখেন ভাই, পুরো ফ্রি ফায়ারের মতো মুভমেন্ট ভাই, যে জাম্প ভাই ফ্রি ফায়ারের মতো।
Follow me. Follow me.
ফলো ফলো করতে বলতেছে, চলো ফলোই করি। ও ভাই নে নে নে, খা খা খা, তুইও খা, তুই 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 তোরা আসিস কে, তুই খা খা। ভাই এখানে কন্ট্রোলটা একটু অনেক হাই, তো আমি হাই গ্রাফিক্সে খেলতেছি তো, তাও একটু সমস্যা হবে। আর এখানে কিন্তু মানুষকে মারার পরে ওরা লুটও ড্রপ করে ভাই, তাহলে বুঝেন ভাই কি লেভেলের একটা মারাত্মক একটি গেম। তো কোথায় যেতে বলতাছে? ও সামনে, ঠিক আছে। এখানে কিছু করতে বলতাছে নাকি Secret door এরকম?
Behind this door is the vault. Come and check. Oh, come on, the vault door.
ওখানে যেতেছে কেন? ও ও ভাই ওরা Cinematic.
Hurry up and open this door. Don't waste time.
ও ভাই সিক্রেট ডোর, এখানে কি বোম টোম লাগাইবো নাকি GTA 5-এর মতো? হ্যাঁ ভাই আমি যা সন্দেহ করছিলাম GTA 5-এর মতোই ফুল। এই যে আমার এইগুলো দেখে মনে হইতাছে ফ্র্যাঙ্ক, এই যে মাইকেল আর ট্রেভার ভাই। তো সেই কাছে কি হীরা জহরত ও সোনা ভাই, গোল্ড। দেখি এর অ্যানিমেশনটা কি ভাই, অ্যানিমেশনটা দেখেন ভাই, একটা একটা করে নিতেছে। ও ভাই দেখেন দুইটা ছুটটা বসে, দুইটাও নিচে। এখন চলেন আমরা যাই, বাকিগুলো নেওয়ার জায়গা নাই, এত জায়গা নাই, টাকা পয়সা নিলে নিতে পারতাম।
Shit! Take out those guards now! Use the gun, bro! So many of them. Look out! Use those cabinets for cover!
তা আচ্ছা চলো যাই। ও ও ও ও ও সবাই আমার বন্ধুরা মারতাছে। ওর নাম কিন্তু স্পেশালি কে, এতক্ষণ যে আমি দেখলাম ওর নাম কে। এখন সবাইরা মাইরা ফেলাই আমরা দুজন মিল্লা।
Shit!
আরে কি সব দিতে কইতাছে, মার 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 মার, ও পাশে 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 এই।
Take out those guards now! We've got a lot. Now we need to find a way out. Okay? Which way? The way in must be blocked. Go this way!
তো ঠিক আছে। আর ভাই আমি কিন্তু এই ভিডিওটাকে দুইবার edit করতেছি, কারণ আমার এই ভিডিওতে অনেক সমস্যা যাইতাছে, একটু high FPS এর জন্য।
Downstairs. I've scouted it. I bet there are more enemies coming. Remember to put on gear you picked up. Isn't this supposed to be a rich guy's private collection room? Why They're gangsters guarding it.
ও টাকলু টাকলু level up হয়ে গেছে 2 লেভেল।
Get it. Shit, this rich guy's probably some gangster boss. The mafia?
তো এখানে আমরা Level Up করব আমরা তাড়াতাড়ি।
The big... Hurry up! Don't stop!
আর এখানে ওদের মারার পরে ও ভাই ও ভাই ও ভাই ফুল ভাই, আমি গেমটা খেললে অনেক মজা পাইতাছি ভাই, সত্যি কথা অনেক মজা পাইতাছি। তো হ্যাঁ, মার মার মর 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 মর, ই রে ভাই মর। সবটি ওই একটার হেলথ অনেক বেশি। কাবানি কাবানি, আয় হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার হেলথ নেই, হেলথ নেই, অনেক কম অনেক কম ভাই। আমার একবারে এই ইপিতে আমি ভরসায় ছিলাম ভাই, আমার এইচপি পুরোটাই চলে গেছে ভাই। মেডিকেট কর ভাই, আমি এমনই তাসি কেন? আচ্ছা আচ্ছা, এনতে কাবারে কাবারে খেলি, আমার hill Recover হয়ে যেতেছে।
Shit, it's blocked here. Go outside, through the scenic route. This door's not locked.
তো ওই এই যে এটার অনেক HP ভাই, এটার একটু ভালো করে মারি।
Come on!
হ্যাঁ মরছে ভাই। তো এই বাড়ি থেকে গেলাম, এখন কি করতে হবে? নিচে, আরো নিচে যেতেছি ভাই, আমরা কত উপরে।
It's an outdoor alley. Let's try this way.
এখন লিফট টিফটের ব্যবহার করতে হইব ভাই। ওই আরো আরো এনিমি আছে, এনিমি। তো আমার কাছে কিছু একটা আছে, ও এটা দিয়ে তো আমরা কামান দিই, এটা সাহায্য সবাইরাই এককারে ও আমাদের হেল্প করবে মারতে।
The auto!
তো দেখি কিরে হেলিকপ্টার, ও ওই কিরে আমাদের কে রে মারতাছে ভাই, আমাদের হেল্প করতে হইব। তো আমাদের পরে আমি সামনে হেল্পই স্কিপ করে দিই, আমি বুঝতে পারছি কি করা যাবে। হ্যাঁ হেল্পই, চলো হেলিকপ্টারে মারা যাবো। দেখি তো হেলিকপ্টার মারা তো যেতেছে, তাও আমাদের মারতে বলে না, এখন আমাদের পালাইতে বলতেছে, আমরা পালাই। তো তাও কাম এরপর ঝামেলায় পড়বো। এখানে এখানে কি ও ভাই কি গাড়ি, ওইখানে তো অনেক এনিমি। তাহলে এডিটে মারি, আমার কেউ এখানে আসছে হেল্প করতেছে। তো মারি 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 মারি। ও ভাই ফুল হেড, রেডে অনেক ড্যামেজ খাইতেছে একটা ফ্রি ফায়ারের মতো। আর কে একটারে এতক্ষণ ধরে মারতেছে তাও মরতেছে না, মানে কের গুলিতে দম নাই নাকি? এটা আমি হিসেবে মারতেছি। ফ্লেম তো আরে ভাই এটাতে চাকু লইতাছে একেবারে জোরের মতো, তো মরছে। তো এটা মারি মারি মারি। ফ্লেম তো আর আবার বেশি দূরে যায় না, ফ্লেম তো আর দূরের থেকে মারতেছে, দূরে কিছু করে। আর গ্রেনেডও মারতেছে আবার। ও ওরে এখন আমি এমন মাইর দিমু।
There are way too many security guards here. Some aren't even wearing uniforms.
এই তো ঠিক আছে, এই তো সব শেষ।
Something's off. They look more like gang members.
এখন আমাদের Next মিশনে চলে যেতে বলতেছে, চলো যাই।
Shit, did we just crash a mafia boss's house? I gotta run.
তো এখানে কিছু আসেনি ভাই। দেখছেন গ্রাফিক্সটা, আমি যেখানে গুলি করতেছি ওইখানে সরে যেতেছে, মানে একটা রিয়েলিস্টিক।
তো লিফটে করে আরো গুন্ডা আসছে, আমরা skip করি।
Let's put them under heavy fire. Bring out the bazooka and blow them to pieces!
তো ভাই তো মার মার মার। ও ভাই বাজুকা, আমরা একটা মিসাইল লঞ্চার পাইছি ভাই, দেখি। মিসাইল লঞ্চার তো আবার এমও কম, তো এটা মনে হয় আমাদের পরে কোনো কামে আসবে। আমাদের এই যে একটা কামান্ড রেখা দিই, আর এটা সরে কিভাবে, ও cross Cross আছে, এই তো সরছে।
Use the bazooka to shoot down the chopper. Shit!
আর আমরা ভাই একটা মেশিন গান পাইছি ভাই, অস্থির মেশিন গানটা ভাই। গানটা দেখছেন ভাই, টুর করে। এই হেলিকপ্টার, এটা কি? এটা ওই ওই ভাই চকসো, ঠিক আছে, চকসের কক্স বানানোর লিগেই তো আমরা আছি।
Use the bazooka to shoot down the chopper. Put the MG turret on the ground and let those bastards have it.
তো এই মরমর হেড মারতাছি তো মরতাছে না, ওরে এক সেকেন্ড মানু মোর আমি মিসাইল SMG দিয়েই, না SMG না, আমার এইটাই ঠিক আছে। হ্যাঁ এটাই ঠিক আছে। মেশিন গান দিয়ে রিলোডের ইয়ে আছে ভাই, দিলে মার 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 মার, এই তো মরছে, ঠিক আছে।
Use the bazooka to shoot down the chopper. Put the MG turret on the ground and let those bastards have it.
অনেক কিছু ড্রপ করছে এমনি। আবার এইগুলো কোথা থেকে আসতে আসতে এটাও বা ভাগাই, এটা বেড়া মর, আরে ভাগ ভাগ ভাগ। আর এখন যারা দেখতাছো কিন্তু চ্যানেল লাইক আর সাবস্ক্রাইব করো নি, তারা এখনই কইরা দাও, কারণ আমার চ্যানেলটা কিন্তু এখন বর্তমানে ফ্রিজ। আমি আবার অনেক চেষ্টা করতেছি আমার চ্যানেলটাকে আবার আগের মতো ভালো করে দেওয়ার, আর তোমরা সাপোর্ট দেখাও তাহলে আমি কিন্তু এর অনেকগুলো পার্ট আনবো। এটা কিন্তু first part Garena free city ভাই, গেরিনার গেম ভাই, গেরিনার ফ্রি ফায়ারের অতগুলো পার্ট আছে ভাই, গেরিনা ফ্রি সিটির কেন নয়? গেরিনা কিন্তু জিটিএর মতো করে করতেছে।
Probably back at police cars downstairs.
আর এই বাজুকা দিয়ে আমি হেলিকপ্টারটাকে ফাটাই।
We'll need to split up to get away. Yeah, let's grab a car each and separate different ways.
এ তো ভাই লেভেল আপও করছি, 3 level.
This is the emergency elevator.
okay আমাদের ও ভাই এখন ডাউনলোড করতে হবে লিফটে চড়ার জন্য।
Press it and go.
তো ডাউনলোড আমরা একটু ডাউনলোড করে আসি। তো ডাউনলোড, ওকে আমরা ডাউনলোড করে আসি। তো অনেকক্ষণ পরে ডাউনলোড করে, ডাউনলোড করার পরে অবশেষে আমরা লিফট থেকে বের হই। আমাদের দুই হিরোই ভাগতাছে। তো এখন কি গাড়ি, এখন ড্রাইভিংটা দেখবেন ভাই, এখানে ড্রাইভিং ফুল জিটিএ মানে একটা ওপেন ওয়ার্ল্ড আলাদাই একটা ফিল আছে ভাই। দেখেন ভাই, এখানে দেখতেই ভাই একটা আলাদা। আপনারা খেলতে চাইলে বলুন ভাই, আমাকে বলুন, আমি আলাদা একটা নতুন ভিডিও বানাবো আপনাদের জন্য, আপনারাও খেলতে পারবেন ভাই। এরপরে আমাদের ভালোই জমবে।
এখন সব কিছুই ঠিকঠাক, অনেক ভালো, অন্য কিছু না, ওইগুলো ভাববেন না।
Hey, can you hear me? I hear you. No police car here, but the Iguana gang's on my tail. I've got cops blocking me in. Damn it, we're screwed!
তো গাড়ি চালাইতাছি, এই ভাই গাড়িটা দেখছেন ভাই পুরো স্মুথ মনে হইতাছে একবারে আমরা আর রেসিং গেম খেলতাছি ভাই।
We're definitely making enemies with the Iguana gang now. We'll deal with them once we're safe.
এখানে পুরো রিয়েলিস্টিক GTA 5-এর মতো, যেমন স্টানে মারতাছি স্টান উইরা যেতেছে, যেমন GTA 5-এ হয়। ও ও থাকুক থাকুক, ড্রাইভিংয়ে আমি এত ভালো না, ভালো অনেক ড্রাইভিংয়ে, কিন্তু আমি অনেক দিন ধরে ড্রাইভিং করি না, কোনো গেম টেম খেলি না তো তাই।
Be fast and keep an eye on the time. The owner of these goods isn't someone you want to mess with.
তো যেতাছে ওই ভাই কে কল দিতাছে কেন এত? না থাকুক, তোমার কোনো কিছু কম মোড, আমার স্মুথ মোড অন করা লাগবো না, আমি হাইতেই খেলি। তো আমাদের কোথাও যাইতে বলতেছে, এখন আবার একটা কাট সিন। তো আমাদের হিরো গাড়িটাকে নিয়ে এক জায়গায় লুকাইছে, পুলিশটা গেছে, এখন আবার বাইর হইছে।
Hello, Kay. Right, I already shook off the cops. Damn, I'm in trouble. Get back to you later.
এখানে কে রে কল দিতাছে যে কি খবর। ও ভাই উপরে হেলিকপ্টার দেখছে, এখন আবার পুলিশ পিছে পড়ছে। হ্যাঁ, তো গাড়ি নিয়ে যাইতাছি। ও ভাই দেখছেন রিয়াকশন, ফেসের রিয়াকশন এরকম করতেছে যেমন সত্যি। ও ভাই অ্যাক্সিডেন্ট, পুলিশ ধরে ফেলাইছে এখন।
Trespassing, armed robbery, homicide, assaulting the police.
এই ভাই হ্যান্ড club ভাই দেখছেন ভাই গেরিনাও ভাই একটা কামের কাম করছে।
Enough for you to stay in prison for a few lifetimes. Sign your name, dog shit.
Okay কি আমাদের পুলিশ স্টেশনে আনছে, আর বলে কি কে আমার বন্ধু আমাকে অনেকগুলো টাকা দিয়ে বাঁচাইছে।
Don't try anything funny. Sign your name. Check the info and press your fingerprint. Ain't no turning back afterwards.
এখন আমাদের নেম রেজিস্টার করতে বলতেছে, কারণ আমরা একটা ক্যাদি। তো কি দেবো আমরা, একটা নর্মাল দিয়ে দিই, আমরা লস্টার দিই, আমাদের উল্টা পাল্টা লস্টার লেখা দিব না, থাকুক আসলটাই দিয়ে দিই লস্টার। আমার নাম আজ থেকে লস্টার, নতুন নতুন পরিচয়।
Damn. There was another car at the robbery last night.
হ্যাঁ ভাই নতুন পরিচয়।
We might have gotten the wrong guy. Who fucking cares?
এই যে register ভাই face.
Let's just lock him up for a while.
ও ভাই ফুল ভাই জিটিএর ভাই রিয়ালিস্টিক ভাই। এখন GTA 6-এ যারা বানাইতেছে তারা বলবে ভাই এগুলো তো এখন আমাদের গেমও আনা দরকার।
Behave yourself when you get out.
ও ভাই এখন বাইরে আসছে, আমাদের এর সাথে চ্যাপ্টার 1ও শেষ।
It's me, Kay. I'm out.
আর ভাই
Shit, I should have picked you up, dude. But those fucking iguanas blocked my door.
Chapter 1 একটা স্যাড এন্ডিং হয়েছে।
The touch, feel, the life.
তো এই যে কে কে বলতাছে যে ও নিজের সব টাকা দিয়ে আমাদের উদ্ধার করছে, আর আমাদের টাকা তো আমরা পুলিশে নিয়ে গেছে,
Daddy's home. Everything's the same old, same old. The Iguana Gang. I got the scoop on them while I was in jail.
যে এত সোনা আমরা চুরি করছিলাম।
Keeping an eye on things, playing muscle, pimping, dealing drugs, anything for the dough.
ভাই কের মতোই বন্ধু দরকার। আর ভাই গাড়ি চুরি করার স্টাইল দেখছেন ভাই, একটা GTA 6-এর মতো কাচ ভাঙ এরপর গাড়ি নে, কোনো কথা নাই।
They ruined the...
আমাদের কোথাও যাইতে বলতাছে। ও মনে কোনো গারাজে চাকরি করে, কে ওই যে কে কে দেখতে পারতাছি চাকরি করতাছে।
Hey, remember me?
কিরে ভাই, কে রা গুন্ডা গুন্ডা টুন্ডা আছে আমাদের কে রে মারতে?
I gotta say, you've impressed me. Three of our men died at your hands.
ভাই কে নাম কি?
Hey, Paco, calm down.
Paco. Paco কে কে ধরতে আসছে?
If you want to fight, come get it!
কয় কি ওরে বলে মাইরা ফেলাইবো। ও ভাই, ও ভাই, কে তো সে একটা ফাইটার। ও ভাই কি শুট, কে মাস্টার। তো ও ভাই কে কে কাবার নিতেছে। এখন কি আমরা ওর হয়ে খেলবো নাকি, নাকি এখন আমাদের মিশন করতে হবে? ও ভাই কি ফাইট, এখন ওকে বাঁচাবো নাকি? অনেকগুলো আছে। হ্যাঁ ভাই এখন মনে হয় আমরা ওকে কাবার দিব। হ্যাঁ এই তো গান নিয়ে ফেলাইছি। মার মার মার। আগের ওই যে গানও আছে, আর ভাই ফ্রি ফায়ারের মতো গানও নেওয়া যায় এখানে, যে নিচে গানের অপশন। ও ভাই স্কোপ ভাই দেখছেন ভাই, স্কোপ করা যায়, একেবারে এফপিপির মতো খেলা যায়, first person.
How do we deal with this bastard?
কই এই যে এইখানে একটা তোর ওকেই মেরা ফেলাইছে, কি তো মেরা ফেলায়।
And it's a testament to his reign as the undisputed king of Loyola after snagging that top spot on the
আর আমার লেভেল 4 হয়ে গেছে, কোটরান দিতাছে। ও ভাই এখন ওরে বলে কোন একটা শাস্তি দিব, দেখি কি শাস্তি। ও ভাই মার্সিডিজ, ও ভাই ওর শাস্তি হইলো ওরে উপরে লটকা থাকবো আর আমাদের পুরো শহর ঘুরতে হইব ওরে নিয়ে এমনে সামনে করে।
You're in the best viewing spot, so stop fucking whining like a pussy.
ভাই ওই ভাই দেখছেন উঠতেছে। আরে গাড়ির নাম Mercedes super fast, মানে গাড়ির ভাই কি স্পিড ভাই, আমি নিজেও কন্ট্রোল করতে পারতাছি না ভাই গাড়ির স্পিড। এর নামই Mercedes super fast.
There's no us, bro. Face it, you're the only one dying.
সেটা ভাবেন। ও ভাই ভাই গাড়িটা চালায় মজা পেতাছি ভাই, আমি তো এরকম গাড়িকে চালাইও না, এত স্পিড ভাই কন্ট্রোলই করতে পারতেছি না, তাও ভাই কেমনে Control করতেছি।
Smart, Paco. Bro, drive to the racing club.
আ আ ভাই ড্রিফটও আছে ভাই, দেখতেছেন drift, এই যে drift.
Let's get this punk to spin big bucks for us. Club's prize is a Marauder.
ওই ভাই কইটা গেলাম গা, থাকো কন্ট্রোল করে নিচে নামাই দি।
Car you've been drooling over. But joining that damn club cost a fortune.
ভাই দেখছেন কিভাবে control করে, আমাদের শিখা লাগে সব শিখে।
Today we found someone willing to fund us, right, Paco?
I'll cover it. It doesn't matter how much.
অনেক দিন ড্রাইভিং game খেলি না, তাও এরকম খেললে কি হইতো, তাইলে তো আমি আমার গাড়ির helicopter বানায় উড়াইতাম।
I'm tight with the club manager. I can get you a top car for the races. You gotta promise to let me go once this is all over.
Nah, that depends on how sincere you are, Paco.
ও ভাই গাছ টাছ কাটতে ফেলাইতাছে আমার ড্রিফট। ভাই দেখি দেখি ওই ভাই গাড়ি ভেঙ্গা যেতেছে আমার মার্সিডিজ। তো দেখছেন ফুল রিয়েলিস্টিক, যেমন বাস্তবেও কোনো গাড়িতে লাগলে গাড়ি ভেঙ্গা টেঙ্গা যায় না এরকম, যেমন GTA 5-ও এই কামটা করা হয়েছিল, যেটা এখন গেইনাও কপি পেস্ট লাগায় আর ছেড়ে ছাপায় দিছে ফ্রি সিটিতে।
ও ও ভাই সব কিছু উড়ায় উড়ায় যেতেছি, কারণ কন্ট্রোল আমার সুবিধা লাগতাছে না।
Hold on to your seats, folks, because we got one more bombshell coming your way.
তো আমি একেবারে আবার ব্যাকেই চলে আসছি। তো Full speed আমি খেলি না, আমি নর্মালেই খেলতাছি আস্তে আস্তে, যাতে আবার না ভাঙ্গা যায়।
Get ready for that
ভাই আবার ফুল স্পিড দেখছেন ভাই, গাড়ি ভাঙ্গা ভাঙ্গা ছাইরা দিতে আসি।
Topaz Gang and the Looks like the Arsenal is firing back with some fierce rot.
এখন কেউ কইতাছি কি রে, কি কইতাছে, কে গালি দিতাছে আমারে
Calling out Topaz Gang for being all bark and no bite, with internal
ভাই। দেখছেন ভাই কি drift একটা করি তো, এ ভাই ড্রিফট দেখছেন ভাই, এগুলো কি ড্রিফট বলে? তো যাই সামনে দেখি, এই তাই এসে পড়ছি লোকেশনে। কি আমাদের কোনো কাজে মনে হয় নিয়ে আসছে ভাই, এখানে অনেকগুলো গাড়ি আছে। এই তো আমাদের ওই ভাই ওরে ফালাইছে, আমাদের মনে কোনো একটা রেস করতে নিয়ে আসছে, হ্যাঁ কোনো একটা কাম। তো এখানে ওরও লয়ে আসছে, কিসের জন্য এটা লয়ে আসছে? আমি তো বলে বাইন্দেই থুয়ে দিতাম। স্কিপ করি আমরা ভাই। এখন মনে হয় এক নতুন মিশন, নতুন চ্যাপ্টার, তো নতুন চ্যাপ্টারে শুরু করলাম আমরা। এখন রেস, এই তো ভাই আমরা যা আন্দাজে করছিলাম ভাই রেসই। তো আমার কার সাথে রেস করতে দিতেছে, চলো আবার ড্রাইভিং স্কিলটা দেখা দেবে। এইবার আমি ফুল ড্রাইভিং স্কিল, এতক্ষণ চার্জ করে রাখছিলাম। এটার নাম কি? জ্যাকসন, আমার নাম Loster, Jackson ভার্সেস Loster. ওর তো দমই নেই, আমি আর কখন ছেড়া দিয়ে আইছি, ও এখন আমার তো 60 মাইল দূর, 100 মাইল দূর ভাই। ওরে আমি এখন দেখাই যায় না ওরে। আর ভাই কি স্পিডে গাড়ি চালাইতাছি ভাই, এই গাড়িটা চালায় মজা পাইতাছি।
Well, there you have it, folks. Three tracks that'll have you nodding your head and raising your eyebrows.
মানে এই গেমের ড্রাইভিংও অনেক improve ভাই, Smooth একেবারে গাড়ি ভাই।
Stay tuned to Flow FM for more hip-hop updates and all the latest hits.
দেখছেন ভাই সব কিছু উড়েও লয়া যাওয়া যায়।
Thanks for tuning in, and remember, keep it real out there.
এই তো সামনেই ফিনিশ, finish, এই 10 মাইল, ও আবার 200, ঠিক আছে সমস্যা নেই। এই তো এসে বসছি, এই তো রেস ফিনিশ, জিততে গেছি ভাই। ও আমরাই তো জিতবো, ওরা ওদের কাছে কোনো পাত্তা আছে আমাদের?
Fast as a mad dog.
তো আসছি আমরা। তো ও ভাই ও খুশি হয়েছে কি ভাই, গুড। তো আমাদেরকে এখন আরো গাড়ি দিছে, ও একটা গাড়ি দিছে, বলছে আমাদের অনেকগুলো মানে র্যাম্প করা লাগবে, এরকম আমরা চাইলে ওই র্যাম্পে গিয়ে টাকা উপার্জন করতে পারি। আমাদের ম্যাপে কিন্তু দিছে ওই সব ম্যাপের লোকেশন, জায়গা লোকেশন। আর আপনারা বললে আমি অবশ্যই ম্যাপটা দেখাবো, ম্যাপটা কত বড়। তো ততক্ষণের জন্য থাকুক, বাই বাই, আল্লাহ হাফেজ। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। নেক্সট পার্ট চাইলে কমেন্টে জানান।